আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। এমন দেশে যেতে চাই, মানুষ আছে মন নাই। এমন দেশে যেতে চাই, মানুষ আছে মন নাই। নাই রে হাই হুতাশ, করে না পরের সর্বনাশ। হায় রে, করে না পরের সর্বনাশ। এমন দেশে যেতে চাই, মানুষ আছে মন নাই। নাই রে হাই হুতাশ, করে না পরের সর্বনাশ। হায় রে, করে না পরের সর্বনাশ। বোঝে না ভালো মন্দ, না আছে দ্বিধা দ্বন্দ্ব। বোঝে না ভালো মন্দ, না আছে দ্বিধা দ্বন্দ্ব। অর্থ আর নারী ছাড়া করে বসবাস। হায় রে, হায় রে, করে না পরের সর্বনাশ। হায় রে, করে না পরের সর্বনাশ। না আছে ঘর বাড়ি, না আছে টাকা কড়ি, না আছে ঘর বাড়ি, না আছে টাকা কড়ি। ধর্মের প্রতি বিশ্বাস তাদের থাকে 12 মাস। হায় রে, করে না পরের সর্বনাশ। হায় রে, করে না পরের সর্বনাশ। না আছে ভালোবাসা, মিছা প্রেমের রং তামাশা। না আছে ভালোবাসা, মিছা প্রেমের রং তামাশা। প্রেমিকা প্রেমিক পরে হয় হারায় না বিশ্বাস। হায় রে, করে না পরের সর্বনাশ। হায় রে, করে না পরের সর্বনাশ। এমন দেশে যেতে চাই, মানুষ আছে মন নাই। এমন দেশে যেতে চাই, মানুষ আছে মন নাই। না হায়, নাই রে হাই হুতাশ। হায় রে, করে না পরের সর্বনাশ। হায় রে, করে না পরের সর্বনাশ। হায় রে, করে না পরের সর্বনাশ। হায় রে, করে না পরের সর্বনাশ।